আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আজকে আর একটা গার্ডেনের ভিডিও লিয়ে আইছি, আপনারা লগে শেয়ার করবো। আর এখানে দেখতে পারা আমার বাংলা খজুর গাছ, আর ইনো দুইটা বড় যে দুইটা বাংলা খজুর গাছ, দুইটা গাছ দেখতে পারা মরাল্লা খান ধরি লাইছে। আজকে তিন চার দিন ধরে ওলা খান ওইর। তো আমি মনে করছি তার রোদ পাইয়া মনে হইলা, ওর বাদে দেখি নাই সিন আর তাজা ওর না, এর বাদে ওলা খান রই গেছে। আগা ভাঙ্গিয়া দিছিলাম, ডেম দিছে, ডেমের মাঝে দুইটা একটা খই ওলা খান বাড়াইছে। তো দেখলাম ইসিন আর তাজর নাই, ইসিন মরিও যাইব গি, একবারে মাথা উতা খাইতইয়া পড়ি গেছে আর কি ফুটইয়া। তো চিন্তারে আজকে খাটিলাইমু, আর বাকি যে সিন আছে তো দেখি কিতা হয়। ওয়েদারের তো অবস্থা খুবই খারাপ, জানি না এই বছর লাউ একটাও খাইতে পারমু কি কিতা, তবু যাই হোক। আরেক বাইদি দেখতে পারা আমার ইটালিয়ান লুবি উরির গাছ দেখতে পারা, মাশাআল্লাহ অনেকগুলা লুবি উরি ধরছে আর অনেক বাক্কা বড় হয়ে গেছে, কইছিন তুলি লাই দন, আর অনেকগুলা উড়ি বাড়াইছে, আর ইকসিন তো অনেক বড় হয়ে গেছে। আর কিছু মাঝে মাঝে দেখলাম ফুটো হইয়া পড়ি যার গি, তো কই ইকসিন যেগুলা অনেক বড় হয়ে গেছে। আর ইসিন যদি তুলিয়া দেয় হয়তো হিকসিন যেসিন মরে আর মরতো নাই, অক্সিন তো লাগে অক্সিন কিবান তো বড় হইতে পারেন না, মরি যার গি। তো অক্সিন তরে আজকে যে অক্সিন বড় হয়েছে অক্সিন পারিলাইমো আজকে, আর আপনারা লগে শেয়ার করমো। আর আমার কাছে তো অনেক ভালো লাগে পারলাম জেনে কই আপনারা লগে শেয়ার করি, আপনারা ভালো লাগবো যারা গার্ডেন করেন। তো এই তো দেখতে পারা এক জুটার মাঝে দুইটা হইয়া ফুল আয়, তো দুইটা হইয়া আইলে দুইটা হইয়া উড়িও আয়। তো এক জুটার মাঝে জেলাখান আইছে ওলা এক জুটার মাঝে একটাও আইছে অক্সিনও মরি যার গে, একটা দুইটা হইয়া ওলাখান মরে দেখতে পারা অনেকগুলা উড়ি মরি গেছে, হলুদ কালারের হইয়া মরি যার গিয়া কি। হয়তো তলের বড় গু চিন্তা ফারিলাই দন আর ফাইটা দিলাইলে যাতে বড় দেখছেন ছোট রয়েছে অক্সিন বড় হইব। আর হয়তো আরো ঠান্ডার লাগি মনে হয় মরে রোদ তো ফান্না হিলা খান। তো বড় দেখছেন বড় হয়েছে সিন যদি পারি না তো সকলে সার হইয়া টাইনা নিব গিয়া, আর দেখছেন ছোট হয়েছেন বড় হইতো নাই। তো সিন ফাইডা দিলাইমু আজকে, অনেকগুলা উড়ি হয়েছে মাশাল্লাহ। আর এটা হইল গিয়ে আমার খুবই খুবই ফেভারিট উড়ি, ইটালিয়ান লুবী উড়ি মাশাল্লাহ, অনেকগুলা উড়ি ধরে। আর লাইক বাংলাদেশের লুবি উড়ি যে একটা আমরা কই আর কি, ওটার লাখান দেখতে লাগে, ওলাখান কিছু লম্বাও হয়, তেমন বেশি লম্বাও হয় না, ওটার কাছাকাছি আর কি। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো কয়েক যার গত বছর আমি বেশি রয়েছিলাম না, এই বছর বলাইয়া রয়েছি। গত বছর অত সুন্দর লাগছে, তো হই ফিরা এই বছর বলাইয়া রুয়াই বেশ করি, তো রুয়াইছে কয়েক যার মাশাল্লাহ হইছে। কিন্তু ঠান্ডা তো আর জানডাও সকলে মেঘ বাতাস দেরও ঠান্ডা ফেলাইছে, হিলাখান ওয়েদারও না এই বছর। তবুও মোটামুটি যতটা হইছে মাশাল্লাহ আপনারা লগে শেয়ার করলাম, দেখতে পারা পারলাম যেনে অনেক বড় হয়ে গেছে, দেখতে পারা সুন্দরও লাগে। আর থলে ইসিন ফয়লা বাতর দেখছিন আইছে আর কি, ওকসিন সকল কিছু বড় হইছে। তো মানে আরো দাগ আইছে, এর বাদে আরো ফুল হলো আছে মাশাল্লাহ।
তো পয়লা বি উড়ি পারলাম আর কি গাছ থাকি, আর অনেক সুন্দর লাগে আমার কাছে, অনেক ভালো লাগে। যারা garden করেন অত কষ্টর বাদে যদি ভেজিটেবল ফারন গাছ থাকি তো অনেক আনন্দ লাগে, খাওয়া বড় কথা নাই, দেখতে অত সুন্দর লাগে, অনেক ভালো লাগে। তো দেখতে পারা মাশাআল্লাহ পাক্কা হয় একটা পারি লাইছি, অনেকগুলো হয়ে গেছে, পুরো একটা তরকারি হয়ে যাব। আর এমনি ক্যামেরার মধ্যে বোঝা যান না, মাশাআল্লাহ অনেক বড় বড় হইছে। চাইছিলাম কই একটা বিচির লাগি রাখতাম, কই না বিচির লাগি রাখতাম না, এই বছর জানি না রাখতে পারমু কি কিতা ঠান্ডার লাগি। আর এটা মেঘ বাতাস দের ওইটা মেঘ পাইলে এটা উড়ি বীজ রাখলে ফাটি যায় গিয়ে বেশি নষ্ট হয়ে যায়। তো কই গত বছরের বেশি কয়েকটা আছে ওসিন রাখিলাই মো আর এই বছর রাখতাম না। তো এইবাই দিয়ে দেখতে পারা বাংলা খদুর গাছ যে দুইটা মরছিল দুইটা তুলি লাইছি, আর মিষ্টি কুমড়া গাছ তুলছি। আর ইনো কজেটর একটা গাছ দেখতে পারা, এটা যেত কজেট হল আইয়া মরি যায় গিয়ে একটা কজেট বাঁচে না, তো ওটাও খাটি লাইছি। তো আজকে ভিডিওটাও পর্যন্ত, আশা করি আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবা, শেয়ার করবা। তো thank you সকলটা আমার ভিডিওটা দেখার লাগে। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।